করোনার চিরন্তন গল্প জয়া আর শারমিন। আপনারা কল্পনা করতে পারেন না কিভাবে পৃথিবীকে থমকে রাখতে করোনার চিরন্তন সময়েও দুই নারীর মধ্যে একটি অসাধারণ সম্পর্কের গল্প তৈরি হয়েছে। জয়া আর শারমিন সিনেমা আজ দেশের প্রত্যক্ষাগৃহগুলিতে মুক্তি পেয়েছে। এই সিনেমায় অভিনয় করেছেন জয়া আহসান এবং মহসিনা আক্তার। পরিচালক পিপলু আর খান এই সিনেমার গল্প লিখেছেন, যা কোভিডের সময়ে দুই নারীর মধ্যে গড়ে ওঠা একটি আন্তরিক সম্পর্কের কাহিনী। এই সিনেমায় দেখবেন কিভাবে বন্ধুত্ব, ভয়, সাহস এবং হারানোর অনুভূতির মধ্যে দুই নারী নিজেদের জন্য একটি ছোট্ট জগৎ গড়ে তুলেছেন। জয়া আহসান বলেছেন, এটি দুজন নারীর অচেনা ভুবনের সিনেমা, আমাদের অন্তর্জগতের ঘাত প্রতিঘাত এবং অব্যক্ত অনুভূতির ডকুমেন্টেশন। শুটিং প্রসঙ্গে জয়া আহসান আরও বলেছেন, করোনার সময় সিনেমার শুটিং করা ছিল কঠিন, কিন্তু তাঁরা সিদ্ধান্ত নিয়েছিলেন এই সিনেমাকে তৈরি করার। মাত্র 15 দিনে একটি দল দ্বারা এই সিনেমা তৈরি হয়েছে। এখন আপনারা স্টার সিনেপ্লেক্সের Bashundhara shopping mall, SKS tower এবং সীমান্ত সম্ভারে এই সিনেমাকে দেখতে পারবেন। প্রতিদিন ৮টি করে প্রদর্শনী থাকছে এই সিনেমার। দর্শকদের ফিডব্যাক নিয়ে শোয়ার সংখ্যা বাড়তে কমতে পারে। কেরানীগঞ্জের লায়নে প্রতিদিন ৩টি করে শোবে এই সিনেমা। আসুন এই অসাধারণ সিনেমার মধ্যে নিজেদের পূর্ণরূপে প্রবেশ করুন এবং দুই নারীর এই অসাধারণ অভিজ্ঞতার সঙ্গে পরিচিত হন।